এই এলাকার সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা টোটো, অটো, মোটরসাইকেল, সাইকেল নিয়ে এই 4 দিন এই রাস্তা ব্যবহার করবেন না। এই 4 দিন ঐক্যতান ক্লাব প্রাঙ্গণের সামনে রাস্তা ঢালাই হওয়ার দরুন আপনারা এই রাস্তায় সাইকেল, টোটো, অটো কেউ ব্যবহার করবেন না। রবিবার থেকে পুনরায় আপনারা এই রাস্তা ব্যবহার করবেন।
কাজ চলছে এবং যাতায়াতও নিষিদ্ধ শুনছিলাম, মাইকিং করছিলেন, কি বিষয়টা একটু বলুন।
বিষয়টা হচ্ছে, এই জায়গার কাজটা তো প্রচন্ড পরিমাণে বৃষ্টির জন্য থমকে ছিল। এই কাজটা হওয়ার কথা অনেকটা আগেই ছিল, যে কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য কারণে বন্ধ ছিল। এই কাজটা হচ্ছে এবং এই কাজটার সঙ্গে কানেক্ট করে আপনার জগদীশপুর, বলুহাটি বিস্তীর্ণ গ্রামের মানুষ, মথুরডিঙ্গি, হাঁসপুকুরধার। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা বিস্তীর্ণ এলাকার মানুষ এই রাস্তার উপর চলাফেরা করে Dankuni স্টেশন সংলগ্ন হওয়ার জন্য। এই রাস্তাটা আগামী 4 দিন বন্ধ থাকবে। আজকে বুধবার, অর্থাৎ আজকে আপনার 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। কাল থেকে মানুষ হাঁটাচলা করতে পারবে এবং চার চাকা, টোটো, অটো সমস্ত গাড়ি রোববার থেকে পূর্বে যেরকম যেত তেমন যেতে পারবে। পুনরায় আপনারা এই রাস্তা ব্যবহার করবেন। আগামীকাল আপনারা সকলে এইখান থেকে হেঁটে যেতে পারবেন। এই 4 দিন আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। রাস্তা।